হ্যাঁ, গরু জবাই করে খাবাইয়া গেরাম ব্যস্ত দিয়ে লাগবে। হ্যাঁ, বাহ বাহ, একটা গরু জবাই করলে গেরাম চুক্তি ভাত খাইলে আপনি গরুর কান্দে করে বেহেশতে যাবেন গা। এত রঙে দোয়ান বাহি খায় না, কথা বোঝেন? এত হুগনায় সিরা ভিজে না, আটটু ফানি দন লাগে। কথা বুঝছেন? মাফ করেন, ভাবতে শিখেন। এক একজন আমি আপনি কতদিন গুনাহ ধরে রাখছেন? মুসলমান লাগাতার গুনাহ করে না, মুসলমান গুনার উপরে জমে থাকে না, ইমানদার গুনাহকে লম্বা করে না বাপ। সারাটা জীবন জীবন বুঝি এভাবে কাটে মানুষের। আজীবন বুঝি আপনার ঘরে টেলিভিশন চলবে, আজীবন বুঝি, আহা মৃত্যু পর্যন্ত আপনি কি রাইখে কবরে যাচ্ছেন, কি রাইখে কবরে যাচ্ছে? 60 বছর পর্যন্ত আপনি বিড়ি খাবেন, এই বিড়ি খেতে খেতে আপনি কবরে যাবেন, এ গালিগালাজ করতে করতে আপনি কবরে যাবেন, এ নর্তকী দেখতে দেখতে টেলিভিশন সাদোয়ানে দেখতে দেখতে আপনি এমনি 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 কবরে যাবেন গা। হায় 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 হায়, এরপরে আপনার কবর কি হবে বাপ? আখেরাত কি হবে? পরকাল কি হবে? প্রায় 30,000-এর চাইতে বেশি মানুষ তুরস্কে সিরিয়ার এই ভূমিকম্পে মারা গেছে, সে তো সরকারি হিসাব। এত হাজার মানুষের লাশ, তারা তো পৃথিবীতে তওবা করার সুযোগও পায় নাই। পেয়েছে কি? এরা কি জানতো কিছু? তারা কি কিছু বুঝতে পারছে কিছু? দেখতে দেখতেই তো নাই, দেখতে দেখতেই তো নাই। তো এমন যদি হয়, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইদা হিয়া তামুর। আল্লাহ বলে, বান্দা, আসমানে যেই আমি আল্লাহ আছি, সেই আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ ভাবছো? তুমি জানো না, না আমি ইচ্ছে করলে জীবন্ত ধসায়া মাটির নিচে সমান করে দিতে পারি। কি মনে করছো তুমি? পারে বলেন আল্লাহ পারবে? কথা বলেন না, পারে কিনা বলেন তো। দেখাইলেন, আগেও দেখাইছেন, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আগেও আমার নাফরমানি করছিল, তাদের পরিণতি ফাকাইফা কানা নাকির, তাদের বিরুদ্ধাচরণ নাফরমানির পরিণতি কি হয়েছিল খবর নাও। ফেরাউনের কি হয়েছিল, নমরুদের কি হয়েছিল, কারুনের কি হয়েছিল, শাদ্দাদ কি করছিল, নূহ আলাইহিস সালামের কওমকে কেন ডুবাইয়া দিল, লূত আলাইহিস সালামের কওমকে কেন সাত তবক জমিনের মাটি উল্টাইয়া জিন্দা দাফন করে দিল, হুদ আলাইহিস সালামের কওমকে কেন ঝড়ো বাতাস দিয়ে ধ্বংস করে দিল। আল্লাহ বলে জিজ্ঞাসা করো, তারিখ দেখো, ইতিহাস দেখো, বিচক্ষণ মানুষকে জিজ্ঞেস করো, বিবেকবান মানুষকে বলো যে ওরা কেন পৃথিবীতে ঘৃণিত হইল।
বলেন? শুধুই গুনাহ, ঠিক কিনা বলেন না? আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানি, আল্লাহর অবাধ্যতা। তাহলে গুনাহ যদি এই মানুষগুলোকে নিরাপদ না রাখে, শাস্তি দেয়, তো গুনাহ আপনি আমাকে কিভাবে সুখ দিবে? আগে মুরব্বী চাচারা বলেন, একসাথে যে দিনের পর দিন চা দোকানে আড্ডা দিতে বসেন, গল্প একসাথে বসেন ঘন্টার পর ঘন্টা, আল্লাহর কথা নিজেদের মধ্যে আখেরাত পরকালের কথা কয়টা বলেন আর ফালতু কথা কয়টা বলেন? প্রথম যখন বিড়ি ধরান তখন আর আল্লাহর কথা কি কইবেন? আল্লাহর কথা আসবে কোত্থেকে? আপনার তো হিসাবে শুরু হইলো বিড়ি দিয়া। তো বিড়ি খোর যে বিড়িয়ে খায়, তে আল্লাহর কথা কইবে কি আর আখেরাতের কথা করবে কি? হে নিজেরই তো আল্লাহর কথা মনে নাই, আখেরাতের কথা মনে নাই। বলেন।